না, কেনার জন্য এসেছি, কিন্তু তুলনামূলক দাম বেশি
আজকে বাজার কি একটু দাম বেশি না কম আছে? দাম বেশি কম? যারা কিনবে তারা বলতেছে দাম বেশি, আপনারা বিক্রি করতেছে আমরা বলতেছি আপনারা বলতেছেন দাম কম।
গরু কিনে পড়তে হচ্ছে না, একটা বেশি 8 টাকা 9 টাকা দাম।
হ্যাঁ, এখন তো
ওই তেঁতুলিয়া গেলে মশির বাসে লাগলে আমরা দেওয়া নেই।
মহিষের বাচ্চা আপনি বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, পরবর্তী পাওয়া যায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে গরুর হাটে দেখতে আসছি। আপনি কি গরু কিনতে আসছেন নাকি বিক্রি করছেন?
আমি বেচেছি,
কি গরু বিক্রি করছেন?
আমি 3টে এডি গরু বেচেছি, একটা গাই গরু।
মাশাআল্লাহ, কিরকম দাম যাচ্ছে আজকে বাজারে?
দাম গেছে সর্ব গেছে 1,20,000।
1,20,000।
আমার
হাই হাই গরু, বড় গরু।
আমার আমার আর অন্য লোকের আছে 1.5, 1,20,000 30।
জি জি, আমি তো হাট ঘুরলাম মোটামুটি, তা ওই একটা গরু এরকম আছে, বিভিন্ন জায়গায় বড় গরু আছে, তো বিক্রি করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরো ঘুরে দেখি কি অবস্থা গরু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণে গরু কিন্তু আমাদের উঠছে আর কি হাটে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই সব বড় বড় গরু সব বিক্রি হয়ে গেছে। এখন যেগুলো আছে এগুলো মোটামুটি মিডিয়াম সাইজের গরু। এখানে কিন্তু অনেক কম দামে গরু আর কি আপনি কিনতে পারবেন। আপনি কি গরু কিনছেন না বিক্রি করবেন?
কি মনে হচ্ছে।
আমার ভাই বলছে গরুর এখন একটু দাম বেশি, আজকের বাজারে একটু দাম বেশি, উনি কিনতে আসছে কিন্তু দাম আজকে একটু বেশি আছে। তো দেখতে থাকুন।
বাজার দাম বেশি, গরুর দাম বেশি।
জি, এই বাজারে গরুর দাম বেশি। আমরা তো জানি এই বাজারে আরো গরুর দাম কম থাকার কথা, যেহেতু একটা প্রত্যন্ত এলাকার এই গ্রামের ভেতরে হাট,
এখন দেখতেছি এই যা দেখতেছি এই আজকের বাজার আছে বিশাল কড়া, বিশাল কড়া।
তো হয় মাঝে মাঝে দুই একটা বাজার একটু বেশি করা যায়, আবার অনেক সময় গরুর দাম কম থাকে।
অনেক সময় বেড়া যায় কোনটা, ওই আপনার যখন পানি কানি হয় সেই সময় হ্যাঁ এটা কম হয়।
জি, বৃষ্টির সময় দাম কম থাকে।
আর এখন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর গরু আজকে উঠছে, কিন্তু আজকে গরুর দাম অনেক বেশি। আর এটা তো অনেক বিগ সাইজের একটা গরু, দেখতে হয়তো ছোট লাগতেছে কিন্তু অনেক বড়, গরুটা অনেক বড় সাইজের। তো আর কি দেখতে থাকুন, বাজার ঘুরে আজকে দেখাবো যে গরুর কি অবস্থা। এটা কিন্তু ছোট কিন্তু সাইজ ভালোই বড় কিন্তু, দেখতে থাকুন। এই কুদ্দুস ভাই, এই আপনার গরুর দাম কত?
দাম 1,10,000।
দাম বলিছে কত?
ও দাম হচ্ছে 90-95,
90 95। কত হলে দেবেন?
ওই 1 লাখ হলে দিয়ে দেবেন।
1 লাখ হলে দিয়ে দেবেন। দেখেন বন্ধুরা, এটার দাম চাচ্ছে 1,20,000, আর এক হলে দিয়ে দেবে। তো দেখতে থাকুন।
ওই জ্বালা ব্যক্তি ব্যক্তি দেখান।
তো দেখতে আছেন বিভিন্ন সাইজের এখানে গরু পাওয়া যায়, মোটামুটি আর কি ভালোই। এই একটা দেশি গরু, দেশি গরুগুলো আজকে বেশি দেখতেছি, প্রচুর গরু কিন্তু, প্রচুর গরু। কিন্তু আজকে শুনতেছি আর কি গরুর বাজারে একটু দাম বেশি আছে আর কি। কি ব্যাপার, গরু কিনতে আইছো?
এই তো। হ্যাঁ, গরু কিনছি।
গরু কিনিছো?
না, গরু কিনি।
গরু কেনা হয়নি কেন? দাম বেশি?
ও দাম বেশি, তারপরেও বিচিলির দাম বেশি, গরু কিনি পড়তে হচ্ছে না।
হ্যাঁ, এখন তো
একটা বিচিলে 8 টাকা 9 টাকা দাম।
প্রচুর পরিমাণে গরু, পর্যাপ্ত পরিমাণে গরু আছে। দেখতে থাকুন বন্ধুরা, সব লাইন দিয়ে শুধু গরু আর গরু। এটা কিন্তু সম্পূর্ণ একটা গরুর হাট। তো গরু আর গরু। এই গরুটা কি অবস্থা দেখুন, মুখ দিয়ে লালা ধরতেছে, গরম লাগছে গরুটা, গরম লাগছে, এদের মুখ দিয়ে লালা ধরতেছে। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা। ভাই গরুকে বিক্রি করছেন নাকি? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করছেন?
42.5।
42.5। দেশি ক্রস, দেশি ক্রস, শায়াল আর কি, শায়াল কিন্তু ক্রস শায়াল, শায়াল তো অনেক বড় হয়। ভাই আপনি কি গরু বিক্রি করছেন? ও, কয় টাকা বিক্রি করছেন? 46.5। আজকে বাজার কি একটু দাম বেশি না কম আছে? দাম বেশি কম? যারা কিনবে তারা বলতেছে দাম বেশি, আপনারা বিক্রি করতেছে আমরা বলতেছি আপনারা বলতেন দাম কম।
90 কেজি ওজন 46,000 টাকা, 90 কেজি ওজন 46,000 টাকা দাম কম না।
হ্যাঁ, একটু দাম কমিয়ে আছে, যেহেতু গোশের দাম হিসাব করলে দাম কম আছে। হ্যাঁ,
এই আপনাদের পেজের নাম কি আমরা তো দেখতে পাই?
আমাদের পেজের নাম হচ্ছে Alifa Goat Farm,
Ali,
Alifa Goat Farm.
ও Alifa Goat Farm.
জি জি জি।
না, আমরা তো পালি
তো আমরা হাট ঘুরে ঘুরে দেখতেছি বিভিন্ন হাট বাজারে। হ্যাঁ ভাই, আপনি তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দিন, ঠিক আছে?
তো দেখলি কি? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন। তো দেখতে থাকুন।
কুশুলিয়ার ঐতিহ্যবাহী হাট ভিডিও হচ্ছে আমরা।
হ্যাঁ জি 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 অবশ্যই। বন্ধুরা দেখুন, আমাদের এখানে কিন্তু একটা মহিষ, এটা মহিষের বাচ্চা নাকি? এটা মহিষের বাচ্চা কিন্তু। এ মহিষের বাচ্চা কার?
ও ওই চাচার আপনার? ও দামটা হয়েছে? মহিষের বাচ্চা উঠছে মোটামুটি। আর ওই সাইডে আর বড় বড় মহিষ আছে। গরু আর গরু দেখতেছি, এখন মহিষও আছে। এ মহিষ কার? দামটা উঠছে, মহিষের দাম উঠছে। আপনি কিনবেন না বিক্রি করবেন? কিনবেন। তা কি গরু কিনবেন না মহিষ কিনবেন?
গরু মহিষ
কি বাজারে কি দাম বেশি না কম আছে? কম। কম। ও বাজারে আজকে দাম কম আছে, কিন্তু অনেকে আবার বলতেছে দাম আছে বেশি। তো আমরা দেখতেছি, আরো ঘুরে ঘুরে দেখবো যে বাজারে আরো কি কি দাম কম বেশি আছে। জি,
ওই তেঁতুলিয়া গেলে মশির বাসা লাগলে আমরা দেওয়া নেই।
মহিষের বাচ্চা আপনি বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে, পরবর্তী এই হাটে আসবো, আপনার তো আবার অবশ্যই পাবো না। যদি কেউ কিনতে চায় তাহলে আপনার নাম্বার আমি অনলাইনে দিয়ে দেবো। তো দেখতে থাকুন বন্ধুরা, আরো মানে অনেক বড় হাট এটা, আরো প্রচুর গরু আছে এই সাইডে। তো দেখুন আর প্রচুর প্রচুর গরু, গরু আর গরু। তো গরু কার এটা বলতে পারেন না? আপনারা বিক্রি করবেন না কিনবেন? বিক্রি আছে। বাজারের দাম কি বেশি না কম আছে? কম। আজকে বাজারের দাম অনেকে মানে কমই, বেশিরভাগ মানুষ বলতেছে, একজন লোক বলছে মানে একটু বেশি। তো দেখতে থাকুন আপনারা। এটা মানে শাহিওয়াল। এদিকে তো মানে ই নেই, কাস্টমারই নেই, শুধু গরু আর গরু। আচ্ছা, আমার এই ভাই, ভাই আপনার এখানে কয়টা গরু আছে?
চারটা ভাই।
চারটা গরু আছে। আপনি একজন ব্যবসায়ী তাই তো?
জি।
আজকে বাজারে কি অবস্থা, দাম কম আছে না বেশি আছে?
বাজারে কম, দাম কম, মেলা কম।
দাম কম। এই গরুটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 46 চাচ্ছি, 45 হলে বিক্রি করবো।
45 হলে বিক্রি করবেন। আপনার দাম উঠছে কত?
দাম হচ্ছে
42-43 উঠছে, 45 হলে বিক্রি করবে। এর গায়ে আনুমানিক কত কেজি মাংস হতে পারে?
60 থেকে 65।
60 থেকে 65। তো ঠিক আছে, যদি আমার কোনো দর্শক বা কোনো বন্ধু যদি এই গরু কিনতে চায়, আমি নেক্সট আবার হাটে আসবো, আপনি তো আসবেন নাকি? অবশ্যই আপনার খুঁজে আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। যদি কেউ গরু কিনতে চান আমার ভাইয়ের সাথে আমি যোগাযোগ করাই দেবো, যদি আপনারা কেউ কিনতে চান। দেখতে থাকুন বন্ধুরা, প্রচুর প্রচুর গরু, কিন্তু আজকে ক্রেতা মানে কাস্টমার আর কি, যারা কিনবে তারা খুবই কম। এ একটা গরু ভালোই বড় গরু, কিন্তু আজকে তো আমি কোনো কাস্টমারই খুঁজে পাচ্ছি না, শুধু গরু দেখতেছি, শুধু গরু আর গরু। তো দেখতে থাকুন, এখানে অনেক বড় বড় গরু আছে, গরু আর গরু, কিন্তু কাস্টমার নেই। কাস্টমার আজকে আছে বা আজকে হাটে তো মানে যারা গরু কিনবে তাদের তো আমি খুঁজে পাচ্ছি না, শুধু গরু আর গরু দেখতেছি। আপনি কি গরু বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন? তা আজকে বাজারে কি দাম জিজ্ঞেস করছেন, তা কিরকম দাম, মানে দাম বেশি না কম?
দাম তো বেশি মনে হচ্ছে।
ব্যাপারীরা বলতেছে, আমি ব্যাপারীর সাথে কথা বলছি, আর তারা বলছে গরুর দাম আজকে কম, আর আপনারা যারা কিনবেন তারা বলতেছেন বেশি। আজকে গরুর দাম তো মনে হচ্ছে কম আছে, মনে হচ্ছে।
কে জানি আগে আমরা তো এক হাটে আসলে এক হাটে আসি তো আর বোঝা যায় না।
আমি ঘুরলাম তো অনেকের সাথে কথা বললাম। হ্যাঁ, এটা আপনি ঘুরেন, দাম জিজ্ঞেস করেন, অবশ্যই বুঝতে পারবেন। জি চাচা, আপনার সাথে একটু পরে দেখা করতেছি, ঠিক আছে?
গরু কিনতেই
তো দেখতে থাকুন। চাচি, আপনি কি গরু বিক্রি করতে আসছেন? আচ্ছা ঠিক আছে, আপনার ছবি উঠাবো না, সমস্যা নেই, আপনার ছবি উঠাবো না। তো দেখুন, সমস্যা নেই। আর এই হলো হাটের অবস্থা। তো ঠিক আছে, এখানে।